Welcome back to my channel. আমি রুলি, Ruli Amit ব্লগে অনেক অনেক স্বাগত। যারা আমার ইউটিউব থেকে দেখছো তাদের Ruli Amit ব্লগে অনেক অনেক স্বাগত। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তাদেরকে রুলি রায় মানে ফেসবুকে অনেক অনেক ভালোবাসা রইল। তো আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, তো আমিও ভালো আছি। আর যারা আমার ফেসবুকে এখনও ফলো করোনি তারা প্লিজ ফলো করো। আর যারা ইউটিউবে আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। তো দেখো চেহারা কেমন হয়েছে। তো যাই হোক, রাত জেগে জেগে এমনটা হয়েছে, তো কিছু করার নেই। আর সোনামার মানে খুব শরীরটা খারাপ, মনটা খারাপ আমার, তার জন্য মানে বলে বোঝাতে পারবো না। দুদিন ধরে ঘুমাতে পারিনি, খুব কেঁদেছি, খুব কেঁদেছি আমি। মানে কি বলবো, জ্বর হয়েছিল, তো এত পরিমাণে জ্বর হয়েছিল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে ওইটুকু না বাচ্চাকে আমি জলপট্টি দিচ্ছিলাম জানো তো, মানে কিছু মানে বোঝাতে পারবো না। খুব কষ্ট হয়েছিল, খুব কেঁদেছি আমি, তার জন্য আমারও শরীর খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক, এখন আমার সোনা অনেকটা ভালো আছে, তোমরা আশীর্বাদ করো সব সময় আমার সোনা যেন মানে ভালো থাকে। তো যাই হোক, দেখো আমি অমিতের সাথে একটু কথা বলছিলাম, আর তার মধ্যে আমার মানে সব কাজগুলো আমি সেরে নিচ্ছি, টুকটাক টুকটাক কাজগুলো তো সারতেই হবে। তো আমি ঘরটাও মুছে নিচ্ছি। দেখো ঘরটা না মুছলে তো হবে না, ঘরটা মুছে নিয়ে আমি হচ্ছে কি বলতো অনেক দিন মানে দুবার করে ঘর মুছি, এখন আমি একবার করেই ঘর মুছছি। তো যাই হোক, ঘরটাও মুছে নিলাম ঝটাফটা ঝটাফটা করে। আর এই যে ক্লিন দিয়ে দুবার করে ঘরটা মুছলাম, প্রথমে জল দিয়ে মুছেছি, হ্যাঁ, তারপরে আমি এমনি ক্লিন দিয়ে মানে ইয়ে করলাম, যাতে মানে দুপুরবেলা আমরা ঘরে খাটের উপর থাকতে পারি না, তো মানে মেঝেতে থাকি, তো তার জন্য মানে ভালো করে মুছতে হয়, দুবার করে মুছতে হয় ঘরটা, সেই জন্য। তো যাই হোক, ঘরটা সুন্দর করে মেজে মানে মুছে নিলাম। আর জানো তো মা আছে বলে মাই অর্ধেক কাজ, সকালবেলা মা বাসন মেজেছে, অনেক কাজ করেছে মা। আমি হচ্ছে মানে সকালবেলা ঘুম থেকে উঠে শুধু মানে এইগুলোই করছি। আর এই দেখো এগুলোকে ভিজিয়েছি, এখানটাও মুছে নিয়েছি। আমি এবার ব্রাশ করবো, বাইরেটা রোদ দেখেছো, ব্রাশ করে এগুলো ধুয়ে আমি হচ্ছে স্নান করে নেব। আর এই দেখো বাজার থেকে আগের দিন রাত্রিবেলা গাটি কচু নিয়ে এসেছিলো, এটা তো আমার ভীষণই একটা প্রিয় খাবার। তোমরা সবাই অনেকে জানো, যারা পুরনো বন্ধু তারা জানো। আর এই যে আপেল নিয়ে এসেছিলো। আর এই যে এটা হচ্ছে আমরা খরগোজা বড়ি বলে থাকি, আর তোমরা কি বলো জানি না, তোমরা বলো, তোমরা এটাকে কি বলো। তো চলো এবার আমরা রান্নাটা সেরে নিই। তো আমার রান্না হয়ে গেছে। এই যে গরমের সময় তো গরম বলো শীত বলো আমার তো টকটা ফেভারিট থাকে। আম দিয়ে টক বানিয়েছি। এই আমটা তো শুকিয়ে রেখেছিলাম, সেই আমটা তো যাই হোক মাছ দিয়ে আম দিয়ে করেছি। আর এই যে এখন আমি একটু বড় গামলাতে ভাত বানাই, যেহেতু মা এসেছে তো তাই। আর এই যে লবণ নিয়ে নিয়েছি, তিনটে থালাও নিয়ে নিয়েছি, চামচ নিয়ে নিয়েছি দুটো দেখো। আর এদিকে এই যে ঘাটি কচুর তরকারিটা আমার ভীষণই প্রিয় লাগে। মাছও ছ পিস দিয়েছি, যেহেতু দুবার খাবো, ঠিক আছে। তো চলো আমরা খেয়ে দিয়ে নিই, একবারে বিকালে তোমাদের সঙ্গে দেখা হবে। তো মা ওই যে খাটের উপর বসে রয়েছে। তো দেখো একবারে বিকালে চলে এলাম। তো এইটা অমিত বললো, মানে বর বললো কি যে এটা কাটো তো দেখি ভালো আছে কি না, না খারাপ আছে। তো জানো তো মানে আমি তো ভয়েসটা যেহেতু পরে দিচ্ছি, সত্যি সুন্দর লেগেছিলো। তো যাই হোক মানে খুব ভালো লেগেছিলো, মিষ্টি মিষ্টি হয়েছিল খা মানে এই খরগুজাটা, এটাকে খরগুজা বলি আমরা। তো ভালো লেগেছিলো। মা কোনো দিন খায়নি, মাকে দিলাম, মা বলছে বা ভালোই তো লাগে খেতে। আমি বলছি হ্যাঁ এটা খেতে ভালো লাগে, কিন্তু আর একটা আছে বেলে বেলে টাইপের, ওইটা খেতে ভালো লাগে না, এইটা খেতে ভালো লাগে। তো যাই হোক আমি কেটে অমিতকেও একটু দিলাম আর নিজেও খেলাম, তিনজনা মিলেই খেয়েছিলাম, বেশ সুন্দর লেগেছিলো। আর আমার সোনামা তো খেতে পারে না, ও তো একেবারে পুচকু, তাই না? তো যাই হোক দিন কোথা দিয়ে চলে যাচ্ছে আমি সত্যিই জানো তো বুঝতে পারছি না।
সন্ধ্যাবেলা এখন মানে ছটা বাজে, বাইরে এখনও রোদ, তবুও মানে মনাকে বাইরে নিয়ে গেল। মার ঘরের অবস্থাটা দেখেছো, মানে আমি কখন গোছা কাছা করবো মানে নিজেই বুঝতে পারি না। এদিকে সোনামা রাত্রিবেলা খুব একটা ঘুমায় না, রাত্রিবেলা ঘুমায় না, জেগেই থাকে। আর প্রচণ্ড গরম পড়ে তো, এদিকে কারেন্টও খুব একটা থাকে না। যতই মানে ইনভার্টার থাক, তো ইনভার্টারের কত সময় চলবে বলো। আর পাখার হাওয়া মানে এতটা গরম বলে বোঝাতে পারবো না। এ দেখো এখানে ছিল, নিচেতে আমরা সবাই ছিলাম, তারপরে উপরে মানে ওই বাইরে নিয়ে গেছে। আর এখন কারেন্ট এসেছে, এখন হচ্ছে আমি কাজগুলো সারবো। মাকে বললাম তুমি ধরো, তবুও মা ছিল বলে আমি মানে ম্যানেজ দিতে পারছি, না হলে যে আমি কি করতাম আমি নিজেই জানি না, জানো না মানে কি দিয়ে কি করব বুঝতে পারি না। আরও মানে দোকান, দোকানের জন্য দোকানের জন্য আর একটু সমস্যা হয়, দৌড়ে দৌড়ে দোকানে যেতে হয়, যেহেতু গরমের সময় এখন একটু মানে এখন আমাদের একটু মানে সিজনটা তার জন্য। তো ওই যে ওইটা কাটলাম, ওটা কেটে আমি দু পিস খেয়েছি, মাকে দু পিস দিলাম, আর অমিত খাবে। তো এখনও দোকানে রুগী আছে। আমি ভাবলাম যে কারেন্ট এসেছে যখন মোটরে জলটা তুলে অ্যাকোয়াগার্ডটা চালিয়ে দিই, চালিয়ে দিয়ে আর এদিকে একটু ঝটাপট কাজটা সেরে নিই।
আর তার জন্য কী বলবো বুঝতে পারছি না, এত গরম। আর হচ্ছে সোনার প্রচণ্ড শরীর খারাপ ছিল, ভীষণ খুব প্রবলেমে ছিলাম আমি তো, মানে কেঁদেই যাচ্ছিলাম কেঁদেই যাচ্ছিলাম, খুব জ্বর ছিল সোনার রাত্রিবেলা।
তো রান্না বান্না শুধু ভাত রান্না করেছি, আর দুপুরে তো তরকারি আছে। চুলটা কেমন করে বেঁধেছি দেখো, ভালো করে চুলটা মানে এতটা গরম পড়েছে আমি ভিজিয়ে নিয়েছি। আর আমি এখন দোকানে বসে আছি, যেহেতু চোখ টোকের কী অবস্থা দেখেছো, না ঘুমিয়ে ঘুমিয়ে হচ্ছে অমিত গেছে বাজারে, বাজার থেকে আসবে তারপরে খাবো। এখন বাজে নটা কুড়ি। বাজারে মানে ওষুধ শেষ হয়ে গেছে, অনেক অনেক ওষুধ শেষ হয়ে গেছে, সেইগুলো আনতে গেছে। আমার কেমন একটা হয়ে গেছে দেখেছো। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানেই রাখছি। আর মানে দুপুরের যে তরকারিটা আছে ওটা দিয়েই খেয়ে নেব। শুধু ভাত রান্না করেছি, আর সকালকার ভাতও অনেক করে ছিল, ঠিক আছে। তো সবাই ভা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আবার দেখা হবে পরের একটা ভিডিওর সাথে। তত সময় তোমরা যে যেখানে থাকো খুব ভালো থেকো। তো আজকে রাখছি, বাই বাই।